ফজরের নামাজ আদায় করে পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে ছোট্ট এই দোয়াটি, ছোট্ট এই সূরাটি মাত্র আপনি তিনবার পাঠ করুন। মহান আল্লাহ তাআলা আপনার চিন্তা, পেরেশানি, দুর্দশা, হতাশা সব দূর করে দিবে। আপনার কি সমস্যা, সব সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার টাকা পয়সার সমস্যা ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। মামলা মোকদ্দমার মধ্যে পড়ে আছেন, ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে। রিজিকের তাড়নায় আপনি অনেক টেনশন করতেছেন, রিজিক ইনশাল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। যে নিয়মটা বলে দিব ওই নিয়ম অনুপাতে যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ এই ফজরের নামাজের পরের আমলের মাধ্যমে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দর্শক, তাহলে সম্পূর্ণ ভিডিওটিকে এখন থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। অল্প দিনে মহান আল্লাহ তাআলা আপনাকে কোটিপতি বানিয়ে দিবে, লাখপতি বানিয়ে দিবে, হাজার হাজার টাকা দৈনিক ইনকাম করতে পারবেন যদি এই আমলটি আপনার মধ্যে থাকে ইনশাল্লাহ। একিন আর বিশ্বাস নিয়ে আমলটি করুন, আল্লাহ আপনাকে ঠকাবে না, আল্লাহ আপনাকে নৈরাশ করবে না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, তুমি তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে নৈরাশ করব না, আমি আল্লাহ তোমাদেরকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ হয়। আল্লাহ ফেরেশতাদের জামাতের মধ্যে ঘোষণা করেন, ও ফেরেশতারা, তোমরা না বলেছিলে যে আদম সন্তান সৃষ্টি না করতাম, কেন সৃষ্টি না করতাম? দেখো দেখো আমার বান্দারা কিভাবে আমার কাছে চাইতেছে, দেখো না দেখো না, আমি তাদেরকে খালি হাতে ফেরত দিতে আমি আল্লাহর লজ্জা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইবেন আল্লাহ আপনাকে খালি হাতে দিবে না। হতে পারে আপনি চেয়েছেন, আর্জেন্ট ছিল, আপনার প্রয়োজন ছিল, সেটা আপনি প্রয়োজন মতে পান নাই। হতে পারে আল্লাহ তাআলা এই চাওয়াটাকে অন্য সময় এমনভাবে আপনাকে দান করছে, আল্লাহু আকবার, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। হতে পারে দুনিয়াতে না পান, আখেরাতে আল্লাহ তাআলা আপনাকে দিবে। দুনিয়ার মধ্যে অনেক কিছু চেয়েছেন কিন্তু পান নাই। কিয়ামতের ময়দানে যখন বান্দার হিসাব নিকাশ নেওয়া হবে, বান্দার আমল নামা বদ আমল এবং বদ আমল এবং নেক আমল যখন একত্রিত করা হবে, বান্দার সামনে দাঁড় করানো হবে, এগুলো নেও বান্দা তোমার। আর বান্দা যখন এই বদ এবং নেক আমলের দিকে তাকাবে, দেখবে বদ আমলের চাইতে নেক আমল অনেক অনেক গুণে বৃদ্ধি। আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো এত নেক আমল করি নাই, এত কিছু চাই নাই, তাহলে এত কিছু কিভাবে হলো? আল্লাহ বলবেন, বান্দা দুনিয়াতে তুমি শেষ রাতে উঠে কান্নাকাটি করেছিলে, ফজরের পরে আমলটা করেছিলে, আর এই আমলটা ভিডিওটি শেয়ার করেছিলা, যার কারণে হাজার হাজার মানুষ করেছিল, সে আমল নামা, সেই নেকগুলা তোমার আমলের মধ্যে জমা করেছি, তুমি বুঝতেও পারো নাই। দুনিয়াতে তুমি চেয়েছিলে অনেক টাকা পয়সার মালিক হতে, কোটিপতি হওয়ার জন্য চেয়েছিলে, একটি বিল্ডিং নির্মাণ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলে, একটি গাড়ি কেনার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলে বান্দা, বড় একটা বিজনেস করার চেষ্টা করেছিলে। আমি আল্লাহ ওই তোমার দোয়াগুলা শুনেছি, কিন্তু দুনিয়াতে আমি দেই নাই, যদি দিতাম তোমার অমঙ্গল হতো। আজকে তোমাকে আমি সেগুলো দিলাম, আর চিরতরে আমার তৈরি জান্নাতে তুমি চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আমল করেন, আমল করলে কোনো বিফলে যাবে না। আমল করলে এখন না পান পরকালে পাবেন, যেটা পেয়ে আপনি অনেক শান্তিতে থাকবেন। আর ওই সময় বলবেন, আরে দুনিয়াতে আমার আল্লাহ আমাকে কোনো কিছুই না দিত, সব এখন দিত, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস করতে থাকবেন। আয় ভাই, আফসোস তো করবেন, দুনিয়াতে চাইতে থাকেন, যদি মৃত্যু হয়ে যায় বান্দার সমস্ত নেক আমল বন্ধ হয়ে যায়, সব কিছু বন্ধ হয়ে যায়। এই জন্য দুনিয়াতে আছেন, জীবিত আছেন, এখনই আমল করুন। ফজরের পরে যে আমলের কথাটা বলে দিব, ছোট্ট সূরাটি মাত্র তিনবার পাঠ করবেন, এতে করে মহান আল্লাহ তাআলা আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন, ধন দৌলতের মালিক বানিয়ে দিবেন, অর্থ করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি বলে দিচ্ছি, সে আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম যখন ঘুমের থেকে উঠবেন, ভালোভাবে ওযু করে নেবেন, পাক সাফ হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে আপনি ফজরের সালাত আদায় করবেন। ফজরের নামাজ আদায় করার পরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। যাই নামাজের পাটিতে বসে পশ্চিম দিকে ফিরে নিজের জীবনের গুনাহ খাতাগুলো স্মরণ করে তওবার নিয়তে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার যারা আমার সাথে তওবা করেছেন, ইস্তেগফার পাঠ করেছেন, আমি দোয়া করি এই সমস্ত মা বোনদের জন্য, ওই সমস্ত বাবাদের জন্য, আল্লাহ আপনার যে বান্দা বান্দিগুলা ইস্তেগফার আদায় করেছে, আপনি তো অন্তরের জামি, অন্তরের খবর জানেন, আপনার বান্দা বান্দির গুনাহগুলা আপনি ক্ষমা করে দেন, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আল্লাহ তারা যে উদ্দেশ্য করে ভিডিওটা দেখতেছে তাদের মনের নেক মাকসাদ কবুল করেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ রসুল বলেন, যারা আমার অন্তরে, যারা আমার মহাব্বত তার অন্তরে ধারণ করে মাত্র একবার দুরূদ পাঠ করবে, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে দশটা রহমত দান করেন, দশটা গুনাহ কেটে দেন, একজন ফেরেশতা নিযুক্ত করে দেন সকল বিপদ থেকে তাকে হেফাজত করার জন্য।
সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একবার দুরূদ পাঠ করব। আপনি যখন আমলটি করবেন তিনবার পড়বেন, যেমন দুরূদ ইব্রাহিম পড়বেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ পারার মধ্যে ছোট্ট একখানা সূরা আছে, যে সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরা আমল যদি ফজরের পরে করতে পারেন, আল্লাহু আকবার, অল্প দিনে আপনি কোটিপতি হয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চারদিক থেকে আমাকে ঋণে গ্রাস করে ফেলেছে, অর্থ সম্পদ কম থাকায় মানুষের কাছ থেকে ধার নিয়েছি, আর সেই ধার এখনো পরিশোধ করতে পারে নাই, মানুষ হুমকি ধমকি দিচ্ছে। নবী গো, আমাকে কিছু আমাকে কিছু আমাকে কিছু আমল দান করেন, যে আমলের মাধ্যমে আমি আমার ঋণগুলা পরিশোধ করতে পারবো, আমার আল্লাহ তাআলা আমাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ওই জৈনক ব্যক্তিকে বলে দিলেন, তুমি মাত্র একটি সপ্তাহে সূরার আমলটি করো, ফজরের নামাজের পরে এবং সারাদিন হাঁটতে বসতে চলতে ফিরতে সর্বাবস্থায় সূরাতুল ইখলাস পাঠ করো। আল্লাহ তাআলা এক সপ্তাহের ভিতরে তোমাকে এত ধনী বানাবেন, এত ধনাঢ্য বানাবেন, এত টাকা পয়সা আল্লাহ তাআলা তোমাকে দান করবে, তুমি তোমার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী হিসাবে পরিচিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীরা তো ছিলেন, আমল করলে, আমলের কথা বললে আমল করার জন্য পাগল পারা হয়ে যেত, কোন সময় আমল করবে এই জন্য তারা পাগল হয়ে যেত। আল্লাহর নবী যখন বলে দিয়েছে, ওই সাহাবী সূরাতুল ইখলাসের আমল করতে লাগলো। সূরাতুল ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার আমল যখন সাহাবী করতে শুরু করলো, এক সপ্তাহের ভিতরে তার এত ধন সম্পদ মহান আল্লাহ তাআলা দান করেছে যে যে ধন সম্পদ হিসাব করার জন্য সেই সময় পাই না, এগুলো সামাল দেওয়ার জন্য সময় পাই না, এগুলাকে ঠিকঠাক করে আল্লাহ রসুলের দরবারে যাওয়ার জন্য সময় পাই না। দীর্ঘ একটি সপ্তাহ হয়ে গেল নবীজির দরবারে ওই সাহাবী আর আসে না। আল্লাহর নবী ওই সাহাবীর খোঁজ খবর নেওয়ার জন্য ফজরের নামাজের পরে বের হলেন। এমনিতে দেখে ওই সাহাবী আল্লাহ রসুলের দিকে আসতেছে সাক্ষাৎ করার জন্য। কাছে যখন আসলো, নবীজি জিজ্ঞেস করলো, কি ব্যাপার, দীর্ঘ একটি সপ্তাহ হয়ে গেল তোমার দেখা মিলল না, তুমি কোথায় ছিলে, তোমার কি হাল অবস্থা, তোমার কি অবস্থা তুমি একটু বলো। ওই সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে আমাকে যে আমলটা শিক্ষা দিয়েছিলেন সে আমল আমি করতেছিলাম, আর সে আমল করার ফলে আমার আল্লাহ তাআলা আমাকে এত ধনী বানাইছেন, ওই ধন সম্পদগুলা গুছিয়ে রাখার সময় আমি পাচ্ছি না এবং আপনার দরবারে আসারও সময় পাচ্ছি না, আমার বেয়াদবি মাফ করে নেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি সমাজের সবচাইতে সবচাইতে বেশি ধনী হবে। নবী গো, আপনার কথা ঠিক হয়েছে, এক সপ্তাহের ভিতরে আমি আমার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী হয়ে গেছি। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, নবী নবীজি যখন সাহাবীকে বলে দিয়েছে, আর ইয়াকিন আর বিশ্বাস নিয়ে যখন আমলটা করা শুরু করছে, আল্লাহ তাআলা তাকে অটল ধন সম্পদের মালিক বানিয়ে দিচ্ছে। বিশ্বাস আর ইয়াকিন নিয়ে আপনাকে আমলটি করতে হবে। তো কি বলেছিলাম, যখন ফজরের নামাজ পড়বেন তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে আপনার কাঙ্ক্ষিত কথাগুলো বলবেন। আল্লাহ তাআলা আপনাকে যেন ধনী বানিয়ে দেয়, অভাব যেন দূর করে দেয়, হাজতগুলা পূর্ণ করে দেয়, সকল বিপদ থেকে যেন মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে। এই দোয়া মহান রব্বে কাবার দরবারে করবেন। আল্লাহ তাআলা ফজরের সময় আপনার দোয়া কবুল করবে। বিশেষ কিছু মুহূর্ত আছে যে সময় বান্দার দোয়া কবুল করে। একটি সময় হচ্ছে ফজরের পর আপনি আমলটি তিনবার করে আল্লাহর কাছে যখন দোয়া করবেন, নিশ্চিত আল্লাহ তাআলা আপনাকে গরিব রাখবেন না, অসহায় অবস্থায় রাখবেন না, মানুষের কাছে ধন্না দিতে হবে না, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। অল্প সময় কোটিপতি হয়ে যাবেন, অল্প সময় লাখপতি হয়ে যাবেন, হাজার হাজার টাকার মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা একটা পরীক্ষিত আমল, আমি নিজে পরীক্ষিত ইনশাআল্লাহ। আমি আমল করি, আমার আল্লাহ দিন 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 আমাকে উন্নত করছে, উন্নত করছে, কখনো অবনত অবনতি নয়, দিন দিন ওপরের দিকে নিচ্ছে। আপনারা আমলটি করুন, ইনশাআল্লাহ ফল পাবেন। আর সবাই দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্য মুসলমান নরনারীকে এই আমলটি করার সুযোগ করে দেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।